এরপরে এম আর হাসান মীরা মিরান আপনি লিখেছেন, নামাজের ঠোঁট বন্ধ করে সূরা কেরাত বা দোয়া পড়া যাবে কিনা? উত্তর হল, নামাজের ঠোঁট বন্ধ করে সূরা কেরাত দোয়া পড়লে হবে না, বরং আপনার ঠোঁট আপনার নড়তে হবে, জিহ্বা নড়তে হবে, কমপক্ষে আপনার মানে মনে নীরবে বলতে যা বোঝায় অন্তত সেটুকু করতে হবে। আপনি ঠোঁট মুখ বন্ধ রেখে, জিহ্বা বন্ধ রেখে শুধু মনে মনে বললেন, তো মনে মনে বললে সেটা আসলে কেরাত হিসাবে যথেষ্ট হবে না। হ্যাঁ, মনে মনে এমনিতে আপনি আল্লাহকে স্মরণ করলে সেটা সওয়াবের বিষয়, সেটা ভিন্ন বিষয়, বাট নামাজের মধ্যে যেহেতু আপনাকে পাঠ করতে হবে, এই পাঠ শব্দটি আপনার খাটবে না ওই মনে মনে উচ্চারণ করার ক্ষেত্রে বা মনে মনে বলার ক্ষেত্রে, বরং মুখে উচ্চারণ করতে হবে এবং সেটার জন্য ঠোঁট জিহ্বা নাড়াতে হবেই। এরপরে প্রশ্ন হলো, আমি একটি সমিতিতে যোগ দিতে চাচ্ছি, কিন্তু তাদের একটি শর্ত প্রশ্ন উত্তর আমরা দিয়েছি। এরপরে প্রশ্ন হলো, ছয় মাস আগে গোল্ডের অগ্রিম জাকাত দিতে হয়েছে, বছর পূর্ণ হওয়ার পর দেখা গেল গোল্ডের মূল্য বেড়ে গেছে। যদি বছর পূর্ণ হওয়ার পর জাকাত প্রদান করা হতো তাহলে সেই বাড়তি মূল্য ধরেই দেয়া যেত। এমত অবস্থায় বছর শেষে যে অতিরিক্ত অর্থের জাকাত আদায়, বছর শেষে যে অতিরিক্ত অর্থের জাকাত, এটা এমত অবস্থায় বছর শেষে সেই অতিরিক্ত অর্থের জাকাত আদায় করতে হবে কিনা? উত্তর হলো যে জাকাত যখন আদায় করছেন সে সময় বিবেচনা করে আপনাকে জাকাত দিতে হবে। অতএব সময় যখন হয়েছিল তখন দিলে আপনার বেশি পড়তো, এরকম যদি হয়ে থাকে তাহলে সে বেশিটা দেওয়া আপনার জন্য আবশ্যক না, বরং আপনি যখন দিচ্ছেন তখন যেটুকু তখনকার বাজার মূল্য হিসাবে যে হারে জাকাত বা যতটুকু জাকাত আপনার আসার কথা ততটুকু আপনি জাকাত দিলে আদায় হয়ে যাবে। তারপরও সতর্কতামূলকভাবে অতিরিক্ত অংশটা দিয়ে দিলেন, যেহেতু আল্লাহর হক এবং এখানে গরিবদের হক আছে বিধায় আপনি যদি সেটা স্বপ্রণোদিত হয়ে দিয়ে দেন, অর্থাৎ এখন হয়তো স্বর্ণের দাম কমেছে, সেই হিসাবে জাকাত কম এসেছে, আগে জাকাত টাকা বেশি ছিল, তাহলে সেক্ষেত্রে ছয় মাস আগেরটা দিলে জাকাত একটু বেশি দেওয়া হবে, তাহলে গরিবের জন্য এটা অধিকতর উপযোগী এবং গরিবের জন্য যেটা আনফা বা বেশি উপকারী, বেশি উপযোগী, সেই জিনিসটা আপনি করাটা উচিত হবে।